আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া?
ভালো আছি ভাইয়া।
তো এই যে শশার ক্ষেত দেখছি, কার আপনার?
হ্যাঁ, আমার।
অসম্ভব সুন্দর একটা শশার ক্ষেত, আহ, দর্শকেরা দেখতে থাকেন। তো ভাইয়া, কয় বিঘা শশার আবাদ করেছেন?
এই কাঠা পনেরো।
কাঠা পনেরো না?
হ্যাঁ।
তো আপনার তো বাগানে দেখছি অজস্র ফুল এবং তলে দেখলাম অজস্র আহ, শশা।
হ্যাঁ,
তো শশা চাষ সম্পর্কে আপনার কাছে কিছু তথ্য নিব ভাই, একটু আমাকে সহযোগিতা করবেন। তো ভাই, এ শশা চাষে লাভ কীরকম?
লাভ হাফের থেকে বেশি।
হাফের চাইতে বেশি। তো আহ, তার আগে আপনার নামটা একটু জিজ্ঞেস করি ভাইয়া।
আমার নাম আনারুল ইসলাম।
আনার ইসলাম ভাই, আনারুল ইসলাম ভাই, আনার ইসলাম ভাই।